অপেক্ষা হলো মানসিক একটা যন্ত্রণা, তবুও মানুষকে অপেক্ষা করতে হয়, কখনো ভালোবাসার জন্য, কখনো আবার মৃত্যুর জন্য। পেছনে বদনাম করে আবার সামনে এসে আন্তরিকতা দেখিয়ে যেগুলো মানুষ দেখায় সেগুলো মানুষ থেকে না দূরে থাকা অনেক। তার ভেতরে কি লুকিয়ে আছে এটা সময় বলে দেয়। শুধু ক্ষমা চাইলেই সব কিছু হয় না, হৃদয়ে এসে লাগা কথাগুলো সহজে কিন্তু ভোলা যায় না, যায় কিন্তু প্রিয় মানুষগুলোর অবহেলা সহ্য করা যায় না। জীবনে দুটি মানুষকে কখনো ভুলে যেও না, সেটা হলো মা বাবা। যারা দেখবে সবার সামনে গুছিয়ে মিথ্যে কথা বলতে পারে, তারাই কিন্তু সবার কাছেই ভালো থাকে। জীবনে যত আঘাত পাবে ততই তোমার কাছের মানুষগুলোকে চিনতে পারবে, কিন্তু আপনজনের অপমান ভোলা সহজ নয়। আঘাত ছাড়া কখনো জীবনে উন্নতি করা যায় না। জীবনটা তার সাথেই কাটানো উচিত যার চেহারার থেকে মনটা খুব সুন্দর। বিষ এমন একটা জিনিস, কারোর যদি পেটে যায় তার জীবনটা শেষ হয়ে যায়, আর সেই বিষ যদি কারো কানে যায় তাহলে এত সুন্দর বানানো সম্পর্ক নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায় চুটকি ভরেই। ঠিক কিনা বলো? তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। সবাই পাশে থেকো। আর হলো এই ধরনের ভিডিও আরও যদি পেতে চাও, দেখতে চাও, শুনতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।